যে আমি যা বানাবো তাই ঠিক, তাই বেস্ট হবে। এখন আমরা আরো বেশি কনফিডেন্ট। আমার জীবনের শুরু থেকেই চ্যালেঞ্জে, আমি চ্যালেঞ্জের মধ্যে থাকতে চাই।
আরে ভাইরে ভাই, এবারে পরিচালক রায়হান রাফি ওভার কনফিডেন্সে এসে চ্যালেঞ্জ নিয়ে বসলো আফরান নিশোকে নিয়ে। রাফি জানিয়েছেন এবার তিনি আফরান নিশোকে দিয়ে বড় বড় হিরোদের রেকর্ড ভাঙতে চলেছেন বাংলা ইন্ডাস্ট্রিতে। আর এই কথায় তিনি সরাসরি মিন করে ফেলেছেন শাকিব খানকে, কারণ বর্তমান সময় এখনো পর্যন্ত শাকিব খানের যতগুলো রেকর্ড রয়েছে সিনেমাকে কেন্দ্র করে, এগুলো ভাঙা একমাত্র শাকিব খানেরই হাতের কাজ। অন্য কোনো নায়ক তার রেকর্ড কোনোদিনও ভাঙতে পারবে না, সেটা আয়ের দিক দিয়ে হোক বা জনপ্রিয়তা। তবে এবার কেন জানি না রায়হান রাফি এই ঝুঁকিটা নিয়ে বসেছেন এবং তিনি অ্যানাউন্স করে দিয়েছেন যে আফরান নিশোকে দিয়ে তিনি সমস্ত রেকর্ড ব্রেক করবেন আর নতুন রেকর্ড তৈরি করবেন। এখন কোন cinema দিয়ে কি করবেন এটা একমাত্র তিনি জানেন। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে শাকিবের থেকে বড় হিরো না আজ পর্যন্ত কেউ হয়েছে, না ভবিষ্যতে হবে। রাফির কেরিয়ারের সবথেকে বড় দুটো cinema শাকিব খানের সঙ্গেই করেছিল, প্রথম তুফান এবং পরবর্তীতে তাণ্ডব। আর দুটো সিনেমাই cinema ইন্ডাস্ট্রিতে বেশ বড় সড় হিট করেছে এবং রেকর্ড ব্রেকিং আয় করেছে। এবার দেখার অপেক্ষা যে তিনি আফরান নিশোকে নিয়ে কিভাবে এই রেকর্ডটা ব্রেক করেন। বাদবাকি এই বিষয় নিয়ে আপনার যে কোনো মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে দেবেন।